সুপ্রিয় দর্শক ও পাঠক, স্বাগত জানাচ্ছি খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে। আপনাদের সাথে আছি আমি ফারহানা তাহের তিথি। চলুন দেখে নিই কি আছে আজকের খবরের কাগজে। প্রধান শিরোনাম, আদালতের কর্তৃত্ব ফিরল সুপ্রিম কোর্টে। হাইকোর্টের ঐতিহাসিক রায়, উনিশশো বাহাত্তর সালের সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ পুনর্বহাল। চতুর্থ ও পঞ্চম সংশোধনীর মাধ্যমে অধীনস্থ আদালতের কর্তৃত্ব সুপ্রিম কোর্টের হাত থেকে কেড়ে নেওয়া হয়েছিল। বিচার বিভাগের জন্য তিন মাসের মধ্যে পৃথক সচিবালয় প্রতিষ্ঠার নির্দেশ। দুই হাজার সতেরো সালে জুডিশিয়াল সার্ভিস শৃঙ্খলা বিধিমালা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ঘোষণা। এ বিষয়ে বিশেষজ্ঞদের অভিমত, আস্থা রাখছি আপিল বিভাগ রায় কার্যকরে উদ্যোগী হবে, বলেছেন ডক্টর স্বাধীন মালিক। রায় কার্যকর আপিল বিভাগের সদিচ্ছার ওপর নির্ভর করে, বলেছেন মঞ্জিল মোর্শেদ। আলোচনায় দুই সাবেক প্রধান বিচারপতি সিনহা ও ওয়াহাব। গণধর্ষণের হুমকিতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, ডাকসু নির্বাচন বানচালের শঙ্কা প্রার্থীদের। জবানবন্দিতে সাবেক আইজিপি মামুন, শেখ হাসিনার নির্দেশেই প্রাণঘাতী অস্ত্র ব্যবহার, বাজার থেকে বেশি ডলার কেনায় উচ্চ মূল্যস্ফীতির ঝুঁকি। নীলফামারী ইপিজেডে শ্রমিক যৌথ বাহিনীর সংঘর্ষ, নিহত এক। যাচ্ছি তিন পৃষ্ঠার খবর পাতায়। কক্সবাজার গাজীপুর উচ্ছেদ অভিযানে হামলা, শেখ হাসিনা সহ ছেলে মেয়ের বিরুদ্ধে আরও ছয় জনের সাক্ষ্য, প্লট বরাদ্দে দুর্নীতি। সীমানা পুনর্নির্ধারণের আবেদনে এলাকাবাসী ভোটারদের ক্ষোভ, ঢাকার আঠারো থেকে চার ওয়ার্ড বাদ দেওয়ার আবেদন। ডিপ্লোমা কোটাকে লাল কার্ড দেখালেন বুয়েট শিক্ষার্থীরা। জুলাই আন্দোলন চৌত্রিশটি মামলার চার্জশিট দাখিল। চলুন দেখি ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পাতায় কি আছে। সময় বাড়ালেও শেষ হচ্ছে না কাজ। ঘোড়াশাল পলাশ ইউরিয়া ফার্টিলাইজার প্রকল্প, সার উৎপাদন হলেও রেল লাইন ও বিল্ডিং নির্মাণের কাজ আগামী জুনে শেষ হবে কিনা বলা যাচ্ছে না, প্রকল্প পরিচালক। ধীরগতির কারণ জানতে চাওয়া হয় পরিকল্পনা মন্ত্রণালয়ে। ঢাকা চেম্বারের সভাপতি বলেছেন, বাণিজ্য বিরোধ ও মামলা জট নিষ্পত্তিতে গুরুত্ব দিতে হবে। ব্যবসা টিকিয়ে রাখতে হলে যোগ্য নেতৃত্ব প্রয়োজন। পারিবারিক ব্যবসার উত্তরাধিকার নির্বাচনে দক্ষতায় জোর দিতে হবে। তারল্যের দিক থেকে শক্ত অবস্থানে মেঘনা ব্যাংক। ভিশন এম্পোরিয়ামের ড্রিম হোম ক্যাম্পেইনের সিজন টু শুরু। বারো কেজি এলপিজির দাম কমল তিন টাকা। যাচ্ছি বিনোদনের খবর নিয়ে সাজানো রং পাতায়। জাতীয় নৃত্য প্রতিযোগিতার বিচারক শখ। প্রেক্ষাগৃহে আসছে জয়ার ফেরেশতে। বাল্মীকি প্রভার দুই প্রদর্শনী, আশাবাদী আলিয়া। প্রিন্সেস ডায়ানাকে নিয়ে স্মৃতিচারণ। জোনাকির আলো শেষ হচ্ছে আজ। যাচ্ছি আন্তর্জাতিক সংবাদ নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতায়। চীনে একই দিনে পুতিন ও কিম।
ইউরোপের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করবেন জেলেনস্কি। গাজায় ইসরায়েলি হামলায় নিহত চল্লিশ। সুদানে ভূমিধসে এক হাজার মানুষের প্রাণহানি। যাচ্ছি দেশ বিদেশের খেলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন পাতায়। বিসিবি সভাপতি নির্বাচনে এবার যোগ্যতার পরীক্ষা। বিসিবি নির্বাচন এবার ওয়ানডে খেলবেন বুলবুল। অনূর্ধ্ব তেইশ এশিয়া কাপ বাছাই, এবার ভিন্ন গল্প লিখতে চায় বাংলাদেশ। তৃতীয় টি টোয়েন্টি আজ, ব্যাটিং অনুশীলন হবে আজ। ম্যানসিটির গোলমুখ, এদেরসন আউট, দোন্নারোস ইন। নেপালের বিপক্ষে নেই হামজা। প্রিমিয়ার লিগে স্ট্রাইকারদের জন্য নজিরবিহীন চাহিদা, একুশ স্ট্রাইকারের মূল্য বারো হাজার কোটি টাকা। এশিয়া কাপে স্পন্সর নেই ভারতীয় দলের। সুপ্রিয় দর্শক, চলে এসেছি খবরের কাগজের শেষ পৃষ্ঠায়। চলুন দেখি কি আছে। উপেক্ষিত মানসিক স্বাস্থ্য, চিকিৎসক সংকট, সচেতনতার অভাবে চিকিৎসার বাইরে রোগী, জেলা উপজেলায় নেই মানসিক রোগের চিকিৎসা ব্যবস্থা। প্রতি লাখে মনোরোগ বিশেষজ্ঞ শূন্য দশমিক সতেরো জন। সুফল পেয়েছেন চিকিৎসা নেওয়া বাইশ শতাংশই। চিকিৎসায় বেশিরভাগ আত্মহত্যা প্রতিরোধ সম্ভব। সঠিক জ্ঞান সচেতনতার অভাব এবং কুসংস্কার বড় বাধা। নেতাকর্মীদের মির্জা ফখরুল, আওয়ামী লীগ গায়ে হাত তুললেই সেই হাত ভেঙে দিন। উত্তপ্ত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, ট্রেজারি ভবন ব্যাংকে তালা। তৈরি পোশাক শিল্পের বকেয়া আদায়ে সরকার কঠোর, আত্মগোপনে দুর্নীতিবাজরা। পঞ্চান্নটি কারখানার মালিকের বিরুদ্ধে ব্যবস্থা, মালিকদের অনেকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। অনিয়ম করে ধরা পড়লে কাউকে ছাড় নয়, অনেকে রাজস্ব ফাঁকি দিয়েছেন। টঙ্গীর বস্তিগুলো যেন মাদকের হাট। সাংবাদিক নির্যাতন, কুড়িগ্রামের সাবেক ডিসি সুলতানা পারভিন জেলে। আটানব্বই জনের নামে মামলা, অজ্ঞাত আসামি আরও এক হাজার। আফগানিস্তানে মৃতের সংখ্যা বেড়ে এক হাজার চারশো। সুপ্রিয় দর্শক ও পাঠক, এই ছিল আজকের খবরের কাগজে। সর্বশেষ সংবাদ জানতে থাকুন খবরের কাগজের সঙ্গে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।